আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সকাল। সুন্দর একটি সকালে, স্বাধীন একটি সকালে আবার আপনাদের সামনে উপস্থিত হলাম। বিগত 17 দিনে আমরা নতুন কোনো ভিডিও রেকর্ড করতে পারিনি। আসলে ভিডিওগুলো রেকর্ড করলেও সেগুলো গুগল ড্রাইভে আপলোড দেওয়াটা প্রায় অসম্ভব হয়ে গিয়েছিল, কারণ আমরা বিগত মাসখানেক সময়ে আমরা 48 থেকে 52 সালের যে পরিস্থিতি ছিল তা দেখতে পেরেছি, তা উপলব্ধি করতে পেরেছি। বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী, পৃথিবীর ইতিহাসে অন্যতম জঘন্য ডিক্টেটর শেখ হাসিনা এই সময়টাতে সে 48-এর মোহাম্মদ আলী জিন্নাকেও ছাড়িয়ে গিয়েছিল, 70-এর ইয়াহিয়া খানকে ছাড়িয়ে গিয়েছে। 48-এ মোহাম্মদ আলী জিন্না ঠিক যেইভাবে আমাদের মুখের ভাষা কেড়ে নেওয়ার জন্য বাঙালি জাতির প্রাণের ভাষা বাংলা ভাষাকে কেড়ে নিয়ে সেখানে উর্দু ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে আনুষ্ঠানিক ঘোষণা করেছিল, অনেকটা ওইরকমভাবেই অথবা তার চাইতে নিকৃষ্ট প্রক্রিয়ায় এই আধুনিক যুগে 2024-এ আমরা দীর্ঘদিন ইন্টারনেট সেবা থেকে বঞ্চিত ছিলাম, আমরা ফেসবুক থেকে বঞ্চিত ছিলাম। জনগণের বাকস্বাধীনতাকে হরণ করার চেষ্টা করা হয়েছে। যদিও জনগণের বাকস্বাধীনতা হরণের এই চেষ্টা আজ থেকে নয়, বিগত 15 বছর থেকে দেখে আসছি, 16 বছর ধরে দেখছি। যখন ছাত্র ছিলাম 2009 সালে যখন সোহরাওয়ার্দী কলেজে ফার্স্ট ম্যারিট লিস্টে চান্স পেয়ে অনার্সে ভর্তি হতে যাই ম্যানেজমেন্ট সাবজেক্ট নেয়ার জন্য, তখন ওই ছাত্রলীগের ছোট্ট একটা ছেলে ইন্টারমিডিয়েটে পড়ে, যার নাম বললে অনেকেই হয়তো তাকে চিনবেন, এখন সে একজন ছোটোখাটো অভিনেতা, অনেক নাটক করেছে, নাম হচ্ছে আনোয়ার। এই ছেলে আমাদের কাছ থেকে 35,000 করে টাকা দাবি করলো।
আজকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে কেঁদে কেঁদে বলছে যে আমাদের দোষ কি, আমাদের দোষটা আসলে কি, আমরা কেন পদত্যাগ করব। আসলে কিন্তু বিষয়টা তাই, তার দোষ আসলে কি, তার তো কোনো দোষ নেই, তার কোনো দোষ নেই। কারণ একজন ডিক্টেটরের আশেপাশে যারা থাকে তারা কিন্তু সবাই চাটুকার। তারা সব সময় শেখ হাসিনাকে তার পছন্দের কথা, তার পছন্দের বলি, শেখ হাসিনা যা শুনতে ভালোবাসেন, শেখ হাসিনা যা চান, ঠিক সেই রকম বক্তব্য, সেই রকম সংবাদগুলোই তাকে দিয়েছেন। যে কারণে শুধু শেখ হাসিনা নয়, পৃথিবীর ইতিহাসে কোনো ডিক্টেটরই তাদের কোনো দোষ খুঁজে পায় না। শেখ হাসিনা কিন্তু এখনো ভাবছে আমার অপরাধটা কি, তাকে অন্যায়ভাবে অপসারণ করা হয়েছে, সে কিন্তু এইভাবে চিন্তা করছে। কিন্তু আফসোস, আফসোস তার জন্য, তার সংশোধনের সুযোগ ছিল, সে সংশোধিত হতে পারেনি। তার ভুল ছিল জনগণের বাক স্বাধীনতাকে হরণ করা, এবং যখন সে এই কাজটি করেছিল তখনই আমি বুঝে গিয়েছিলাম যে এই সরকারের সময় শেষ হয়ে এসেছে। নিজের জায়গা থেকে যতটুকু পেরেছি জীবনের ঝুঁকি নিয়ে ফেসবুকে পোস্ট করেছি, নিয়মিত লেখালেখি করেছি। আমি জানি এতটুকু কাজই যথেষ্ট নয়। এই আন্দোলনের বিজয়ের পেছনে আমি যদি বলি কারিগর, আমি যদি বলি সত্যিকারের বিজয় উল্লাস যারা করার হক রাখে তারা হচ্ছে এই বর্তমানের ছাত্র জনতা। এবং বাংলাদেশের ইতিহাসে আপনি যদি দেখেন কোনো ছাত্র আন্দোলনই বৃথা যায়নি। আমরা 90-এর গণ অভ্যুত্থান দেখেছি, নূর হোসেনকে হত্যা করা হয়েছিল। 69-এর গণ অভ্যুত্থানে সার্জেন্ট জহিরুল হককে যেভাবে হত্যা করা হয়েছিল, ঠিক একইভাবে যখন আবু সাইদকে গুলি করে হত্যা করা হয় তখনই এ সরকারের পতন হয়ে গিয়েছে। তখনই বুঝে নিয়েছিলাম এ সরকার আর খুব বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না, এদেশের ছাত্র সমাজ তাদেরকে আর সহ্য করবে না, এই বিষ ফোড়া তারা তাদের পিঠ থেকে ঠিকই উপড়ে ফেলবে, যেটা তারা করেছে।
এই বাক স্বাধীনতাকে হরণ করার ধারাবাহিক প্রক্রিয়ায় একটি অংশ হিসেবে সরকার এই দেশের পিস টিভিকে বন্ধ করেছে, পিস টিভি বাংলাকে বন্ধ করেছে, শুধুমাত্র এই নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য। এই নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য এই পিস টিভি বাংলাকে নিষিদ্ধ করা হয়েছিল বাংলার জমিন থেকে। আজ সরকার, আজ প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে আজ সে ভারতে পালিয়ে গিয়েছে। জানি না রাজনীতি যেই খেলা, সেই খেলায় নরেন্দ্র মোদী তাকে কি প্রতিদান দিবে। এই নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য শেখ হাসিনা এদেশের মুসলিম ভাইদের উপর যে নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছে, তাদের উপর নির্মম অত্যাচার করেছে, একটির পর একটি ইসলাম বিদ্বেষী পদক্ষেপ সে নিয়েছে। শুধু পিস টিভি বাংলাকে নয়, সে নিষিদ্ধ করেছে ইসলামিক টিভিকে। আমি জোর দাবি জানাচ্ছি এই পিস টিভি বাংলা এবং ইসলামিক টিভি খুলে দেওয়ার জন্য অনতি বিলম্বে, কারণ দেশ স্বাধীন হয়ে গিয়েছে, দেশ স্বাধীন হয়ে গিয়েছে, এই দেশে আবার ইসলামের চাষাবাদ হবে। আমি জানি আমার এই মতের সাথে অনেকে একমত হবেন না, অনেকে হয়তো বলবেন যে না, পিস টিভি, ইসলামিক টিভি এরা সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে। এইরকম বক্তব্য আপনারা দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে যারা ভারতপন্থী। বিশেষ করে ভারত চাইবে না এদেশে পুনরায় পিস টিভি বাংলা চালু হোক, ইসলামিক টিভি চালু হোক। আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে এবং মাথায় গেঁথে রাখতে হবে, 1971 সালে ভারতের অনুগ্রহে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, এইটা আমরা অস্বীকার করি না। ভারত বাংলাদেশের পাশে ছিল শেষ সময় পর্যন্ত, চূড়ান্ত বিজয়ের সময় এবং ক্রিটিক্যাল ক্রাইসিসের সময়। বা ভারত যদি বাংলাদেশকে সাহায্য না করত, তাহলে হয়তো এত দ্রুত 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধে আমরা স্বাধীন হতে পারতাম না। কিন্তু আজকের যে নতুন স্বাধীনতা, এই স্বাধীনতা ভারতের অনুগ্রহে আমরা পাইনি। শুধু ভারত নয়, পৃথিবীর কোনো ভিন্ন রাষ্ট্রের অনুগ্রহে আমরা পাইনি। আজকের স্বাধীনতা বাঙালি পেয়েছে তাদের নিজের যোগ্যতায়, তাদের আন্দোলনে। কোনো জামাত বলেন, শিবির বলেন, বিএনপি বলেন, হ্যাঁ তারাও সুযোগ নেওয়ার চেষ্টা করেছে এই আন্দোলনে, তারাও তো দেশের জনগণ, তারাও এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। কিন্তু মূলত এই আন্দোলন ছিল ছাত্র জনতার, বাংলাদেশের ছাত্র জনতার এবং আপামর সাধারণ জনগণের। শুরুতে এই আন্দোলনটি যদিও শুরু হয়েছিল বাংলাদেশের ছাত্রদের হাত ধরে, কিন্তু পরবর্তীতে কোটা আন্দোলন, কিন্তু এই কোটা আন্দোলনকে ছাপিয়ে যখন ডিক্টেটর আমাদের শেখ হাসিনা, সে যখন বাংলাদেশের আপামর জনতার বুকে গুলি চালিয়ে ছাত্র জনতাকে হত্যা করে সে ক্ষমতায় টিকে থাকতে চাইল, তখন কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ, প্রত্যেকটা মানুষ, আপনি ফেসবুকে শুধুমাত্র ছাত্রলীগ, আওয়ামী লীগ, গোটা কয়েক ছাত্র, আমি বলবো গোটা কয়েক ছাত্রলীগ আওয়ামী লীগ, আওয়ামী লীগ নেই বাংলাদেশে, আওয়ামী লীগের সমর্থক এখন আর কেউ নেই, তারা তাদের চূড়ান্ত সীমা অতিক্রম করে ফেলেছে। এই গোটা কয়েক ব্যক্তিবর্গ ছাড়া একটা মানুষও পাবেন না যারা সরকারের পক্ষে ছিল, যারা শেখ হাসিনার পক্ষে ছিল। তাহলে আমরা সবাই জামাত শিবির, সবাই বিএনপি, সবাই রাজাকার। দেখেন, আমাদের ছোট ভাইরা একটি তাদের ৯ দফা দাবির মধ্যে একটি দাবি করেছে, সেই দাবিটি ছিল ছাত্রলীগ নিষিদ্ধ করতে হবে। আমি আমার ছোট ভাইদের একটু সংশোধন করে দিতে চাই যে ছাত্রলীগ নিষিদ্ধ নয়, ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করুন, ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করুন। পরিবর্তন আনার জন্য ছাত্র রাজনীতি করতে হয় না, এটা আপনারাই প্রমাণ করেছেন। আপনারা কোনো রাজনৈতিক দলের ছিলেন না, আপনারা একটি প্রতিষ্ঠিত ডিক্টেটরকে ক্ষমতা থেকে পদচ্যুত করে দেখিয়ে দিয়েছেন যে সত্যের বিজয় শেষমেশ হবেই, সত্যের বিজয় হয়েছে। এবং আমি এই কথাটা এই জন্য বললাম, 1971 সালে ইসলামী ছাত্র আন্দোলন, যারা বর্তমানে ছাত্র শিবির নামে পরিচিত, এরা যে কার্যক্রম চালিয়েছিল, বর্তমানে ছাত্রলীগ তাদের চাইতেও অনেক বেশি অরাজকতা এই 15 বছরে করেছে। এমন পরিমাণ সীমাহীন দুর্নীতি তারা করেছে, সাধারণ মানুষদের উপর অত্যাচার করেছে, সাধারণ মানুষের মুখ থেকে তাদের হক ছিনিয়ে নিয়েছে।
ঠিক একই কাজগুলো আপনি যদি ছাত্র রাজনীতিকে বহাল রাখেন, তাহলে এই কাজগুলোই পরবর্তীতে ছাত্রদল কিংবা অন্য কোনো ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের ছাত্ররা করবে। আমাদের দেশকে এগিয়ে নেয়ার জন্য কোনো ছাত্র রাজনীতির প্রয়োজন নেই, এটা আপনারা প্রমাণ করেছেন। আমাদের জনগণই যথেষ্ট। দেয়ালে পিঠ ঠেকে গেলে কিভাবে সাধারণ জনতা, কিভাবে ছোট্ট একটি বাচ্চাও রাস্তায় নেমে আসতে পারে তাই দেশের মানুষ দেখেছে। এবং পরবর্তীতে যারা খুশি হচ্ছেন যে আপনারা পরবর্তীতে ক্ষমতায় এসে এই অরাজকতা পুনরায় সৃষ্টি করবেন, এই দুর্নীতিকে বহাল রাখবেন, সাবধান হয়ে যান। এই দেশের ছাত্ররা তা কখনোই হতে দিবে না। 15 বছরের প্রতিষ্ঠিত একজন সৌর শাসককে যদি এরা হটাতে পারে, আপনাদেরও হটাতে পারবে। এই ক্ষমতা এই দেশের ছাত্র জনতার রয়েছে। তিরমিজি সুনানে তিরমিজিতে একটি হাদিস রয়েছে, যেখানে বলা হয়েছে যে অত্যাচারী শাসকের বিরুদ্ধে কথা বলতে পারা এটাই হচ্ছে সর্বোত্তম জিহাদ। এই জিহাদ বাংলাদেশের মুসলিমরা করেছে, শুধু মুসলিমরা নয়, এদেশের সংখ্যালঘু ভাইয়েরাও আমাদের পাশে ছিলেন। এই জন্য আমি জোর দাবি করব ছাত্র ভাইদের প্রতি, মিলিটারি যে সেনা প্রধানের প্রতি, জনাব ওয়াকারুজ্জামান, আপনি এই দেশের মানুষ পুলিশের উপর থেকে অনেক আগেই আস্থা হারিয়ে ফেলেছে, আপনার উপর আস্থা রাখছে এদেশের মানুষ, এদেশের ছাত্র, আপনি এই আস্থা রক্ষা করবেন। এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য এখনও ছাত্রলীগ কর্মীরা এদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ করে, হিন্দু মন্দিরগুলোতে আক্রমণ করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা এই ছাত্র জনতার উপর দায় চাপিয়ে দেওয়ার একটি অপচেষ্টা কিন্তু করবে। এই ক্ষেত্রে ছাত্র জনতাকে এগিয়ে আসতে হবে এবং সেনাবাহিনীর হস্তক্ষেপ, সেনাবাহিনীর সহায়তা আমি কামনা করছি। অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হতে যাচ্ছে, সেই সরকার প্রধান যেই হন, তার প্রতি একটি জোরালো দাবি আমি করব যে অনতিবিলম্বে এদেশের ধর্মপ্রাণ মুসলিমদের ধর্মচর্চা, ধর্মীয় সঠিক ইলম অর্জনের উদ্দেশ্যে পিস টিভি খুলে দিন, পিস টিভি বাংলা খুলে দিন, ইসলামিক টিভি পুনরায় খুলে দিন।
জয় হোক ছাত্র জনতার, জয় হোক বাংলাদেশের।